হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আমরা যাচ্ছি সন্দ্বীপ উপজেলায়। আপনাদের দেখাবো চট্টগ্রাম বা ঢাকা থেকে কিভাবে যাতায়াত করবেন। চট্টগ্রাম, ঢাকা যেখান থেকে আসেন না কেন, আপনাদের নামতে হবে সীতাকুণ্ডর ছোট কুমির এলাকায়। সকাল 5টা থেকে বিকাল 5টা পর্যন্ত যাতায়াতের ব্যবস্থা থাকলেও বড় শিপে করে আপনি যেতে চাইলে সকাল সকালই ফেরিঘাটে পৌঁছাতে হবে। ফেরিঘাট থেকে সন্দ্বীপের জনপ্রতি ভাড়া গুনতে হয় 120 থেকে 250 টাকা। আমরা খুব সকাল সকাল ফেরিঘাটে চলে আসলাম। স্পিড বোট, সার্ভিস বোট, মাল বোট, বড় শিপ, যে কোনোভাবে আপনারা পৌঁছাতে পারবেন। তবে বড় শিপটা দিনে একবারই যায়, একবারই আসে। সকাল 10টা 30-এর দিকে চট্টগ্রাম থেকে বড় শিপ ছাড়ে এবং সকাল 8টার দিকে সন্দ্বীপ থেকে চট্টগ্রামের উদ্দেশ্যে বড় শিপ ছাড়ে। আর বাকি সময়গুলোতে আপনারা চাইলে স্পিড বোটে করে আসতে পারেন অথবা মাল বোট অথবা সার্ভিস বোটে করেও আসতে পারেন। শুধুমাত্র স্পিড বোটের ভাড়া 250 টাকা। সন্দ্বীপের নামকরণ নিয়ে বিভিন্ন জনের কাছে বিভিন্ন মতামত শোনা যায়। কারো কারো মতে বারো আউলিয়ারা চট্টগ্রামে যাত্রার সময় এই দ্বীপটি জনমানুষহীন অবস্থায় আবিষ্কার করেন বলে এর নামকরণ শূন্যদ্বীপ, যা পরবর্তীতে সন্দ্বীপের রূপ নেয়। ইতিহাসবেত্তা বেভারেজের মতে চন্দ্র দেবতা সোমের নাম অনুসারে এলাকার নাম সোমদ্বীপ হয়েছিল, যা পরবর্তীতে সন্দ্বীপের রূপ নেয়। কেউ কেউ দ্বীপের উর্বরতা ও প্রাচুর্যের কারণে দ্বীপটিকে স্বর্ণদ্বীপ আখ্যা প্রদান করেন। উক্ত স্বর্ণদ্বীপ থেকেও সন্দ্বীপে রূপান্তর হয় এই নাম। বিভিন্ন জনের মতে বিভিন্ন নামেই সন্দ্বীপ পরিচিত। সন্দ্বীপ বাংলাদেশের দক্ষিণ পূর্ব উপকূলে অবস্থিত একটি দ্বীপ। এটি বঙ্গোপসাগরের উত্তর পূর্ব কোণে অবস্থিত। চট্টগ্রাম জেলা সদর থেকে নদীপথে প্রায় 50 কিলোমিটার দূরে এই উপজেলার অবস্থান। সন্দ্বীপ থেকে চট্টগ্রাম সীতাকুণ্ড উপকূলের দূরত্ব প্রায় 10 মাইল। নোয়াখালীর মূল ভূখণ্ড সন্দ্বীপ থেকে 12 মাইল পশ্চিমে অবস্থিত। সন্দ্বীপের প্রায় 20 মাইল পশ্চিমে হাতিয়া দ্বীপের অবস্থান। সন্দ্বীপের সীমানা হচ্ছে পূর্বে সন্দ্বীপ চ্যানেল ও চ্যানেলের পূর্ব পাড়ে সীতাকুণ্ড উপজেলা ও মিরসরাই উপজেলা, উত্তরে বামনী নদী, পশ্চিমে মেঘনা নদী, নোয়াখালী জেলার কোম্পানীগঞ্জ উপজেলা, সুবর্ণচর উপজেলা ও হাতিয়া উপজেলা এবং দক্ষিণে বঙ্গোপসাগর।
পঞ্চদশ শতাব্দীতে সন্দ্বীপের আয়তন প্রায় 630 বর্গমাইলের হলেও ক্রমাগত নদী ভাঙ্গনের কারণে বর্তমানে এটি মাত্র 80 বর্গমাইলের একটি ক্ষুদ্র দ্বীপে পরিণত হয়েছে। সন্দ্বীপের দৈর্ঘ্য 25 মাইল বা 40 কিলোমিটার ও প্রস্থ 3 থেকে 9 মাইল। এই অঞ্চলে মোট আবাদযোগ্য জমির পরিমাণ 56,530 একর এবং অনাবাদি জমি 22,911 একর। মোট বনাঞ্চল 11,200 একর। 1880 সালের পূর্ব পর্যন্ত সন্দ্বীপ চট্টগ্রাম জেলার অন্তর্ভুক্ত থাকলেও পরবর্তীতে একে নোয়াখালী জেলার অন্তর্ভুক্ত করা হয়। 1954 সালে আবারও চট্টগ্রাম জেলার অন্তর্ভুক্ত এবং 1984 সালে সন্দ্বীপ থানাকে উপজেলায় রূপান্তর করা হয়। 1999 সালে একটি পৌরসভা সহ সন্দ্বীপে রয়েছে 14টি ইউনিয়ন। পৌরসভার নাম সন্দ্বীপ পৌরসভা। উড়িরচর, হুদ্রাখালী, গাছোয়া, সন্তোষপুর, দীর্ঘাপাড়, কালাপানিয়া, কাঠগড়, হরিশপুর, ইজ্জতপুর, বাউরিয়া, মুসাপুর, রহমতপুর, আজিমপুর, নয়ামস্তি, মাইটভাঙ্গা, সারিকাইত, মগধারা, হারামিয়া, আমানুল্লাহ সহ বাটাজোড়া নিয়ে মোট 20টি ইউনিয়ন পরিষদ থাকলেও প্রায় 6টি বিলুপ্ত। 2011 সালের আদমশুমারি অনুযায়ী এই দ্বীপের জনসংখ্যা 2,78,605 জন। শুধুমাত্র সন্দ্বীপ পৌরসভার আয়তন 30 বর্গ কিলোমিটার, জনসংখ্যা প্রায় 42,842 জন। সন্দ্বীপ উপজেলার সাক্ষরতার হার 51.50%। এই উপজেলায় 4টি কলেজ, একটি মহিলা কলেজ, 3টি ফাজিল মাদ্রাসা, 9টি দাখিল মাদ্রাসা, 28টি মাধ্যমিক বিদ্যালয়, 9টি বালিকা উচ্চ বিদ্যালয়, একটি জুনিয়র উচ্চ বিদ্যালয়, 149টি প্রাথমিক বিদ্যালয়, 31টি আনন্দ স্কুল সহ রয়েছে 19টি কিন্ডারগার্টেন। বাংলাদেশের যে কোনো অঞ্চল থেকে সন্দ্বীপ উপজেলায় যোগাযোগের প্রধান মাধ্যম নৌপথ। মোট নৌপথ 22 নটিক্যাল মাইল। দ্বীপ থেকে মূল ভূখণ্ডে যাতায়াতের জন্য রয়েছে বিআইডব্লিউটিসি এর দুইটি স্টিমার ঘাট, যার একটি প্রাকৃতিক পরিবর্তনের কারণে বর্তমানে বন্ধ রয়েছে এবং 5টি জেলা পরিষদ ফেরিঘাট।
আমরা ইতিমধ্যে সন্দ্বীপের ঘাটে এসে পৌঁছালাম। আমাদের বড় শিপটা সন্দ্বীপের দ্বীপের কাছাকাছি আসছে। দেন হচ্ছে ডিঙি নৌকা, ট্রলার।
এছাড়াও এই উপজেলার অভ্যন্তরে সড়ক যোগাযোগের জন্য 73 কিলোমিটার পাকা রাস্তা, 19 কিলোমিটার আধা পাকা রাস্তা ও 862 কিলোমিটার কাঁচা রাস্তা রয়েছে।
তারপরে আমরা ওই যে ঘাটে যাব। এখান থেকে হাঁটু পরিমাণ পানিতে আমরা পা চুবিয়ে কাদাযুক্ত মাটির উপর দিয়ে আমাদের
ব্যাংকের শাখাগুলোর মধ্যে সন্দ্বীপে Agrani bank, Sonali bank, UCB bank, Uttara bank, Al Arafah Islami bank, Islami bank Bangladesh এবং এক্সিম ব্যাংক।
সিঁড়ি বেয়ে উপরে উঠতে হবে Sandwip এয়ারপোর্টে।
দর্শক, আমরা ইতিমধ্যে সন্দ্বীপে এসে পৌঁছালাম। বড় শিপ থেকে সে আবারও ছোট স্পিড বোটে করে সাগরের কিনারে আসতে হবে। দুপুর ঠিক 1টার দিকে আমাদের শিপ সন্দ্বীপে এসে পৌঁছায় এবং সাগরে তখন ভাটা, যার কারণে আমাদের হাঁটু অব্দি পানিতে নেমে সাগরের কিনারে আসতে হবে, যেটা সন্দ্বীপের জন্য একটা খুবই সুপরিচিত কষ্টের কাহিনী। সন্দ্বীপ এয়ারপোর্টে অর্থাৎ সন্দ্বীপ ফেরিঘাট থেকে আপনারা চাইলে অটো রিক্সা, মোটর বাইক করে মূল গন্তব্যে পৌঁছাতে পারেন। আমরা হাঁটতে হাঁটতে সামনের দিকে এগোচ্ছি।
পুলিশের এক 200 দিলে পুলিশের গাড়ি ধরে নেবে।
সন্দ্বীপের সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা আমাদের গন্তব্যে পৌঁছালাম।
পরের দিন আমরা সন্দ্বীপ থেকে চট্টগ্রামের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। পূর্বেই বলেছিলাম, সন্দ্বীপ থেকে শুধুমাত্র একটি শিপ চট্টগ্রামের উদ্দেশ্যে ছাড়ে, যেটা আমরা সকালেই মিস করলাম, যার কারণে আমরা সার্ভিস বোটে করে ইতিমধ্যে চট্টগ্রামের উদ্দেশ্যে যাত্রা শুরু করলাম। দীর্ঘ 1 ঘন্টার পথ পাড়ি দিয়ে আমরা চট্টগ্রাম সেই ফেরিঘাটে চলে আসলাম। সন্দ্বীপের সৌন্দর্য উপভোগ করতে যারা এতক্ষণ আমার সাথে ছিলেন তাদের ধন্যবাদ জানিয়ে আজকের প্রতিবেদন এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।